আজকের কি বলে ব্লগটা শুরু করব আমি নিজেও জানি না। ব্লগের শুরুতেই তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ একটা খুব সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে এখন সময় কি বলতো, দেড়টা বাজে। এই টাইমে কখনোই আমি ব্লগ শুরু করি না, শেষ করার সময় আমি ব্লগ শুরু করছি। তো যাই হোক, চলো আজকের একটা খুব সুন্দর ব্লগ পাবে। আজকের কি বলতো, সোমবার। এবার এত বোকা হয়ে গেলাম, মানে হিন্দিতে বলে না, মানে বুদ্ধ বান গাই, আমি এত বোকা হয়ে গেলাম, বনে গেলাম, কি বলবো। আমি ক্যালেন্ডার দেখিনি সেরকমভাবে, এটুকু দেখেছি সোমবারে সরস্বতী পুজো। এবার বাংলা ক্যালেন্ডারে কী বলতো সব লেখা থাকে, কখন ছাড়ছে কখন ধরছে লেখা থাকে হালকা ফালকা করে। এবার ইংরেজিতে ক্যালেন্ডারে লেখা আছে সোমবারে হচ্ছে সরস্বতী পুজো। আমি ওই ধরেই চলেছি, আমি আদার ক্যালেন্ডার দেখিনি। এবার কালকের যখন রাত্রে শুতে যাবো তখন দেখছি ফেসবুকে সবাই পোস্ট করছে ছবি, সরস্বতী পুজো দিয়েছে, কেউ অঞ্জলি দিয়েছে, কেউ ঘুরতে গেছে, নানান রকম নানান জায়গার ঠাকুর, তারপরে ঘুরতে যাওয়ার ফটো সব শেয়ার করছে। আমি তখন মাথায় হাত দিয়ে একদম কাঁদতে শুরু করে দিয়েছি যে আজকে সরস্বতী পুজো হয়ে গেল আর আমি কালকের ভেবে বসে আছি। তারপর সব কিছু দেখলাম, যা বুঝলাম যে দুদিন ধরে সরস্বতী পুজো যে মানে পুজো পড়েছে, কালকের পড়েছে, আজকে ছেড়ে যাবে, এতক্ষণে ছেড়ে গেছে। তো ওই জন্য মন খারাপ করছে যে সরস্বতী পুজোর দিনকার যে আনন্দ মজা, যেই ফিলিং, সেইটাই উপভোগ করতে পারলাম না। ঘরে বসে বসেই মাছ ভাত খেয়ে কাটিয়ে দিলাম। সরস্বতী পুজোর দিন একটা নিরামিষ খাবার দিন, সেটাও হলাম পারলাম না। তো যাই হোক, আজকে ঘুরতে যাব কলকাতার কয়েকটা বেস্ট বেস্ট মানে সরস্বতী পুজো আমরা ঘুরে দেখবো আর সঙ্গে তোমাদেরকেও দেখাবো। সঙ্গে থেকো আর পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো এখন, হ্যাঁ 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 একটু সাজুগুজু করেছি, কালকে তো হলুদ মাখতে পারিনি, আজকে একটু হলুদ মেখেছি, লিপস্টিক লাগিয়েছি, একটা কানের পরেছি, ঘরে একটু হালকা ফালকা করে সাজুগুজু করে বসে আছি। এতক্ষণ ধরে এডিট করছিলাম, খাওয়া দাওয়া এখনো হয়নি, বরের ছুটি আছে, বর ঘরেই আছে, ওই যে বাইক পরিষ্কার করবে, ওই যে দু বালতি এখানে জল রেখেছি, দিয়ে আসবো, বাইক পরিষ্কার করবে আর তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, নিয়ে বিকাল বিকাল করে একটু ঘুরতে বেরোবো। দেবো রে বাবা, কি বড় বড় ফুলের size, oh my god, oh my god, রে বাবা কি কুলের সাইজ গো বন্ধুরা, আমার হাত ভরে গেছে। হ্যাঁ কি করে নেবো, কোচ করে নি বলো। Oh my god, oh my god, oh my god, আমি তো পাগল হয়ে যাচ্ছি বন্ধুরা কুল দেখে। মাম্পু একবার আসো, কুল গাছের গোড়ায় পাগল হয়ে যাবে, কুল গোড়ায় একবার আসো, পাগল হয়ে যাবে। কি বড় বড় কুল, আমি কুড়াতে পারছি না একা একা।
এখন ওই বাচ্চাগুলো আছে না তো কুকুরের ভয়ে, একদম আপেলের মতন সাইজ। কোনটা করাবো কোনটা করাবো না ভেবে পাচ্ছি না। এবারে বুঝতে পারছো গোলাপ জামুনের সাইজ।
এবারে এত বড় হয়েছে কেন গো?
কি মিষ্টি
ওই গোলাপি ইয়ে এত বড় বড় হয়েছে কেন?
কি জানি এত বড় বড় কি করে হয়েছে এত এবছরের কুলগুলো।
স্প্রে করেছে
না, কুল গাছে কত স্প্রে করা হয়েছে। এবারে কুলও বড় বড় হয়েছে, পেয়ারা বড় বড় হয়েছে।
ডাক্তার মতো দুটো পেয়ারা দেবো।
চলো ঘরে যাই। হ্যাঁ, মজা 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 করে করে দুটো কুল খাই। কি বড় বড় বন্ধুরা, আমার ইচ্ছা করছে তোমাদেরকে দিই। কে কুল খাবে চলে আসো আমার বাড়ি। কি বড় বুঝতে পারছো একটা গোলাপ জামুনের সাইজ। সময় হচ্ছে দুটো বাজে, আর ও সকালে টিফিনে ভাত খেয়েছে বলে এখন রুটিই খাবে।
রুটি
কদিন ধরে রুটি খাচ্ছে ও, দুপুরে রুটি খায় তো, ডিউটি গেলে ওই জন্য রুটি খাচ্ছে। কি হচ্ছে, ব্যথা হচ্ছে?
না,
বলো না সত্যি কথা, লাগিয়ে দিয়েছি, লেগে আছে ঘাড়ে?
ক্লান্তি লাগছে,
হ্যাঁ ব্যথা করছে?
লাগবে না ঘাড়ে। হ্যাঁ।
ওকে চেপে ধরেছে আর ঘাড়ে লেগে আছে। আজকে রান্না হয়েছিল ফুলকপি আলুর তরকারি আর উচ্ছে কুমড়ো ভাজা, আর মাও খাবে রুটি। মাও সকালে ভাত খেয়েছিল ভাইয়ের কাছে, ওই জন্য মাও ভাত রুটি খাবে। বারুন।
আসবো দেবো।
আবার আজকেরও দেখো মা কত ফুল করিয়েছে, সজনে ফুল। একদিন গতকাল ভাজা হয়েছিল, আর আজ এবারে হবে বড়া। হ্যালো, এখন সময় পাঁচটা দশ, আর সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি। সরস্বতী পুজোর সাজ দেখতেই পাচ্ছ, তার সঙ্গে তো দেখতেই পাচ্ছ যা পরেছি পরেছি। আজকেও সবাই বেরোবে বলো।
হুম।
আমি মন খারাপ করছিলাম, কিন্তু ও একবার বাইরে বেরিয়েছিল, বলছে না গো আজকে তো সবাই ঘুরতে যাচ্ছে, চলো ভালো লাগবে। তো চুলটা ছেড়েছি, জানি না কত কি ভালো থাকবে না থাকবে, হেলমেট তো পরতে লাগবে। তো চলো যাই, কলকাতার মানে বেস্ট বেস্ট কয়েকটা ঠাকুর দেখার ইচ্ছা আছে। প্রথমেই যাব হচ্ছে টালা পার্ক, খুব সুন্দর করেছে, চলো তোমরা সঙ্গে চলো। হ্যাঁ,
আর আমি এটা পরে নিয়েছি দুর্গাপূজার ড্রেস।
দুর্গাপুজোর ড্রেস।
আবার কি,
তাই বেরিয়েই দেখো কি পেয়েছি, বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও খেয়ে তারপরে যাবো।
শাড়ি কালার পোলাও কালার মিলে গেছে, শাড়ি কালার পোলাও কালার মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর কি বলতো, আমি যতটা আনন্দ ছিলাম ঘুরতে বেরিয়ে তার চার গুণ আনন্দ বেড়ে গেছে।
না না,
নাও।
টেস্ট হয়েছে।
I never really know what's going on. Look at me sometimes like all You want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell.
কেমন লাগলো বলো? অপূর্ব, মনে হয় যেন দাঁড়িয়েই থাকি, দেখতেই থাকি। এবারে যাবো চোরবাগানে। এখানে তো দারুণ করলো, তোমাদের কেমন লাগলো প্লিজ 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 কমেন্ট করে জানিও। এবারে যাবো চোরবাগান। চোরবাগানে ঠাকুর দেখলে তোমরা আরো অবাক হয়ে যাবে। মানে শুরুটা যদি ভালো হয় সবটাই ভালো যায়, আমি বুঝতেই পেরেছি আজকের দিনটাই ভালো যাবে। তো আবার হচ্ছে খিচুড়ি ভোগ পেয়ে গেছি, আর সঙ্গে আছে লাবড়া নালে কিছু টাইপ, তাই না? হ্যাঁ, লাব চচড়ি টাইপ। তো খাই, একটা পাতাই নিয়েছি, দুজনে খাবো, তো খেতে চায় না, ওই জন্য একটাই নিয়েছি। কি দারুণ খেতে।
ভালো হয়েছে না টেস্ট?
এলাম আমরা চোরবাগান
কি ঝুলিয়েছে বাম বেলুন
বেলুন।
দারুণ হয়েছে বলো কম।
এই মায়ের মূর্তিটা দেখো এত বড়, তোমরা ফোনে তো বুঝতে পারছো না, কিন্তু দুর্গা ঠাকুরের সমান বড়। হেভি লাগছে বন্ধুরা, মনে হচ্ছে না দুর্গা পুজো। তবে কি বলতো, সরস্বতী পুজোর যে ফিলিং, যেই আনন্দ, সেটা কিন্তু বিয়ের আগে ছিল। এখন আমরা ঘুরতে বেরিয়েছি, ঘুরছি স্বামী স্ত্রী ঘুরছি, কিন্তু সেই যে ফিলিংস প্রেম করার সময়, সেই ফিলিংস কিন্তু কিছুতেই আসছে না, আনতে চেয়েও পারছি না। আর যারা কাপলসরা ঘুরছে তাদের দেখে খুব মজা লাগছে। বলছি মনে মনে বলছি তোমাদেরই তো সবাই ঘুরে নাও ঘুরে নাও, বিয়ের পরে সেই ফিলিংস আর পাওয়া যায় না যতই করো। এখন আমরা দুজনে ঘুরছি, কিছুই ফিল করতে পারছি না। আর প্রেম করার সময় না ট্রেনের ধারেও কিন্তু ফিলিংস চলে আসে, হ্যাঁ রাস্তার ধারেও ফিলিংস চলে আসে, সেটাই মনে হয় যেন স্বর্গ। কি ঠিক বললাম তো? বাড়ি ফেরার পথে প্রায় আমাদের এলাকায় চলে এসেছি। আরও এক জায়গায় দেখছিলাম পোলাও দিচ্ছে, তো মিস করাই যায় না। লাইনে দাঁড়িয়েই পড়েছি, দেখতেই পাচ্ছ আলুর দম আর পোলাও। আর ও তো নেয় না কোনো জায়গায়, লজ্জা পায়, ওই জন্য আমাকেই দাঁড়াতে হয়। মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর, মানে বসে থাকার মূর্তি, খুব ভালো লাগছে দেখতে। খিচুড়ি নয়, সবই পোলাও।
এটা আলাদা রকমের তো তাই।
হ্যাঁ, ও সব ওর মধ্যে ঢেলে নিন, আমি মিশিয়ে দিন, ব্যাস। তো কত জোরো করেছি দেখো বন্ধুরা, সব এই পোলাও আর আলুর দম। বাড়ি চলে এসেছি, আর আসার সময় কিন্তু দু তিন জায়গায় দাঁড়িয়ে পোলাও এনেছি, খাইনি, নিয়ে চলে এসেছি। ও তো নামছেই না বাড়ি বাইক থেকে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে এসেছি।
আমি নাহলে আর তিনটে হতো,
হ্যাঁ, ও থাকলে আরও দুটো তিনটে এক্সট্রা হতো, তিনটে এক্সট্রা হতো।
তিনটে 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 এসেছে, তিনটে।
ও নামেই নি, শুধু আমি একাই লাইনে দাঁড়িয়ে নেমেছি। শাড়িটা চেঞ্জ করি আপাতত। আর কুকুর বাচ্চাগুলো মনে হয় আমাদের এখানেই ছিল, আমাদের বাইকের আলো পেয়ে দেখছি বেরিয়ে গেছিলো। টালা প্রত্যয়টা কেমন লাগলো তোমাদের বলো। টালা প্রত্যয়টা এত সুন্দর করেছে সত্যি, বলো আম্পু, খুব ভালো করেছে। মনে হয় আসি না, একটু দাঁড়িয়ে থাকি আর একটু দাঁড়িয়ে থাকি। সময় এখন এগারোটার মতো বাজতে যায়। এসে তো একদম বেশ ভালোই ছিলাম, হালকা হালকা মাথা ব্যথা ছিল দুপুর থেকেই, কিন্তু আসার পর না একদম খুব তীব্র যন্ত্রণা শুরু হয়েছে। তো হালকা করে একটু খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের, আমি আর কিছু খাইনি, একটুখানি শুধু পোলাও খেয়েছিলাম। তারপর বাসন কোসন মেজে দুজনে মিলে হাতাহাতি বাসন কোসন মেজে এই বিছানায় উঠেছি শোবো। এত মাথা যন্ত্রণা করছে পারছিলাম না, ওই জন্য ওকে বললাম যে হালকা করে একটু তেল দিয়ে মালিশ করে দাও, দিয়ে একটু বিনুনি করে তারপরে শোবো। ওই জন্যই একটু তেল লাগিয়ে আর ভালো করে মাসাজ করে একটু আঁচড়ে দিচ্ছে। এতটাই মাথা ব্যথা করছিলো না, নিজে হাতে করতেও ভালো লাগছিলো না, ওই জন্যই ওকে বলেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করলাম। যে যেখান থেকেই দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকে একটু সাপোর্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।